নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব তন্দুরি রুটি। ঘরে কিভাবে গ্যাসের চুলায় তন্দুরি রুটি তৈরি করা যায়। দেখুন আমি কিভাবে তন্দুরি রুটি ঘরে তৈরি করি। আমি প্রথমে উষ্ণ 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দেব 1 টিস্পুন সুগার আর 1 টিস্পুন ইস্ট। আপনারা তো টক দই দিয়েও তৈরি করতে পারেন, আমার কাছে টক দই ছিল না তাই আমি ইস্ট দিয়ে তৈরি করছি। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে 2 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। মিশ্রণটাকে আমি 2 ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম। এরপরে আমি 2 কাপ ময়দা দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ময়দাটা মাখার সময় আমি 1 চামচ সাদা তেল দিয়ে দেব। ময়দার ডোটা দেখে বুঝতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়েছে। এরপর উপর থেকে আমি একটু অয়েল ব্রাশ করে দিয়ে একটা প্লাস্টিক পেপার দিয়ে ভালো করে কভার করে রেখে দেব 2 ঘন্টা মতো। 2 ঘন্টা বাদে আমি ফিরে এসেছি। ডোটা একটু ফুলে গেছে দেখুন। এখন আমি 1 চামচ মতো বাটার দিয়ে ময়দাটাকে আবার একটু ভালো করে মেখে নেব। রুটিটা আমি মোটা করে বেলে নিয়েছি। রুটির উপর থেকে একটু কালো জিরে আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছি।
আমি যখন ভাজবো রুটিটা, রুটির উল্টো দিকে একটু হাতের সাহায্যে জল দিয়ে দেব। এরপর আমি তাওয়াতেও একটু জলের ছিটা দিয়ে দেব। তাওয়াতে রুটিটা যখন আমি দেব তখন যেন রুটিটা পড়ে না যায়, আটকে পড়ে, তাওয়াতে যাতে আটকে পড়ে তার জন্য আমি জল দেওয়ার একমাত্র কারণ হচ্ছে তাওয়াতে যাতে রুটিটা আটকে পড়ে। তারপর আমি তাওয়াটাকে উল্টো করে গ্যাসের সাহায্যে এভাবে ছেঁকে নেব। ঠিক আমি দেখুন যেভাবে আমি করছি এইভাবে সেঁকে নিলে রুটিটা বেশ সেঁকা হয়ে যাবে। রুটিটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটু রুটির উপর থেকে বাটার ব্রাশ করে দেব। রুটি আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি বাটার চিকেন আর রায়তার সাথে পরিবেশন করব। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।